June seven current affairs. N D A, National Democratic Alliance কাকে তার নেতা হিসেবে বেছে নিয়েছেন? নরেন্দ্র মোদী। সম্প্রতি কোন রাজ্যের দুটি জলাভূমি রামসার সাইটের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে? বিহার। আমাকে বলো, কমেন্টে লিখবে রামসার সাইট কী জিনিস, কমেন্টে লিখবে। প্রতি বছর বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস হিসেবে কবে পালিত হয়? সাতই জুন, বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস। হেলেন মেরি সংখ্যালঘু লঘু সম্প্রদায় থেকে পাকিস্তানের সেনাবাহিনীতে প্রথম নারী ব্রিগেডিয়ার হয়েছেন। সুশীল ক্রসিং দীনদয়াল বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান চেয়ারপারসন মনোনীত। ক্রুসিং। ক্লডিয়া সিনবাউম মেক্সিকোর প্রথম মহিলা রাষ্ট্রপতি। ব্যবসায়ী মহিলা হাল্লা টমাস দত্তির আইসল্যান্ডে নির্বাচিত প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন টমাস দত্তি। সম্প্রতি কোন রাজ্যে প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা এবং পুনর্ব্যবহারযোগ্য প্ল্যান্ট উদ্বোধন করা হয়েছে? কোন রাজ্যে? সিকিমে। যাকে এমপ্লয়িজ স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশন, আমাকে বলো এমপ্লয়িজ স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশন এর শর্ট ফর্ম কি? কমেন্টে লিখবে। মহাপরিচালকের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে কমল কিশোর পুত্র। যে সঠিক লিখবে তার নাম আমি ইউটিউবের স্ট্যাটাসে আমি দেব। ওকে, সো তাড়াতাড়ি প্রস্তুত করে তারা উত্তর আমাকে দিতে শুরু করো, তাড়াতাড়ি চটপট করে প্রস্তুতি নিয়ে উত্তর দাও, দেখবে না কিছু, নিজে থেকে বলবে, ঠিক আছে? ব্যাস। মুদ্রানীতি কমিটি কী হারে টানা অষ্টমবারের জন্য রেপো রেট অপরিবর্তিত রেখেছে? সিক্স পয়েন্ট ফাইভ জিরো। কী হারে? ভারত হেভি ইলেকট্রিক্যালস লিমিটেড, এটা বলতে হবে এর পুরো না, এর শর্ট ফর্ম কী রয়েছে? একটি তাপবিদ্যুৎ প্রকল্পের জন্য অর্ডার পেয়েছেন, যেটি কম অর্ডার পেয়েছে যেটি কোন কোম্পানি? ঠিক আছে, Adani power limited. Adani power limited থেকে ভারত হেভি ইলেকট্রিক্স লিমিটেড তার বিদ্যুৎ প্রকল্পের জন্য অর্ডার পেয়েছে। হুম, বোঝা গেছে? লাইক করো, শেয়ার করো, সাপোর্ট করো এবং আমাদের সাবস্ক্রাইব করো, কিন্তু সাথে থাকো, টেলিগ্রামে জয়েন করে যাও, তোমাদের এইরকম প্রত্যেকটা ভিডিও পেতে থাকবে। আমরা আজকে আমরা মোটামুটি সাতটা কারেন্ট অ্যাফেয়ার্স শেষ করলাম। পরে এই সপ্তাহে আমরা পুরো যতগুলো আছে জুন মাসে আর তেইশটা আমরা চারটে তিনটে ভিডিওর মধ্যে ওই তেইশটা শেষ করে দেবো, দিলে আমাদের কিন্তু জুন কমপ্লিট। আমরা বেছে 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 দেখছি, কারণ অনেক তো হয়ে থাকে, সব তো আর নিয়ে আসা যায় না, কমে কমে করে দেখতে হচ্ছে আমাদেরকে, ঠিক আছে? লাইক করো, শেয়ার করো, সাপোর্ট করো।